প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বহুপদী সমীকরণ অধ্যায়ে এই অঙ্কটি দেখো। এখানে বলা হয়েছে যে four x square minus six x plus one is equal to zero, এই সমীকরণের মূলদ্বয় আলফা বিটা হলে alpha plus one by beta comma beta plus one by alpha মূল বিশিষ্ট সমীকরণটি নির্ণয় করো। তাহলে আমাদের একটা সমীকরণের মূল দেওয়া আছে আলফা বিটা এবং বলা হয়েছে যে এখান থেকে এই যে আরেকটা মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করো। তাহলে আমাদের যদি কোনো মূল দেওয়া থাকে এবং বলা হয় এই মূল থেকে সমীকরণ নির্ণয় করো, সেটা সূত্র দেখো। দেখো যদি আলফা বিটা মূল দেওয়া থাকে তাহলে এখান থেকে সমীকরণ নির্ণয়ের সূত্র হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল is equal to zero. তাহলে নতুন যে সমীকরণটা আমরা নির্ণয় করব সেটার মূল কি দেওয়া আছে, এই যে এইটা আর এইটা। তাহলে কি করতে হবে, এক্স স্কোয়ার মাইনাস এই দুটার যোগফল এক্স প্লাস এই দুটার গুণফল, তাই না? তাহলে এই দুটা আগে এই দুটার মান বের করে দিতে হবে, তাই না? এই দুটার মান আমরা কোথা থেকে বের করব? এই এই আলফা আর বিটা থেকে এই যে এই অংশটুকুর মান আমরা বের করব। চলো অঙ্কটা শুরু করি। তাহলে দেখি দেওয়া আছে four x square minus six x plus one is equal to zero সমীকরণের মূলদ্বয়, মূলদ্বয় কি দেওয়া আছে? Alpha beta. এখন আমরা জানি, আমরা কি জানি মূলদ্বয়ের যোগফল, তাহলে আলফা যোগ বিটা মানে কি মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই এক্স স্কোয়ারের সহগ, মাইনাস এক্স এর সহগ কত minus six divided by x স্কোয়ারের সহগ ফোর। তাহলে মাইনাস মাইনাসে প্লাস হলো ছয় আর চার এগুলো তিন বাই দুই, তাহলে আলফা প্লাস বিটা সমান তিন বাই দুই। আবার মূলদ্বয়ের গুণফল, মূলদ্বয়ের গুণফল কি এক্স বর্জিত পদ, এক্স বর্জিত পদ কি ওয়ান, তাহলে ওয়ান ডিভাইডেড বাই এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ কত ফোর, তাহলে মূলদ্বয়ের গুণফল সমান one by four. Alpha plus beta R alpha bitter মান আমরা পেয়ে গেলাম। এখন এই দুটা মূলের আমরা মান বের করব। এই দুটা মূলের আমাদের কি দেখো সমীকরণ বের করতে গেলে কি দুইটা মূলের যোগ যোগফল বের করতে হবে, এক্স স্কোয়ার প্লাস মাইনাস মূলদ্বয়ের যোগফল এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল। তাহলে মূলদ্বয়ের যোগফল বের করতে হবে আর মূলদ্বয়ের গুণফল বের করতে হবে। তাহলে নতুন সমীকরণের বা নির্ণয় সমীকরণ, ঠিক আছে, নির্ণীয় সমীকরণের মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের যোগফল। তাহলে দেখো কোন মূলদ্বয়, এই যে এটা একটা মূল, এটা একটা মূল, এই দুটো মূলের যোগফল। তাহলে মূলদ্বয়ের যোগফল হচ্ছে alpha plus one by beta plus beta plus one by alpha. এই দুটো মূলে কি করলাম আমরা, যোগ করলাম। এখান থেকে কি করে দেখো, এই যে আমাদের কি আছে আলফা যোগ বিটা আছে, তাই না? তাহলে এই আলফার সাথে এই বিটা নিয়ে যায়, তাহলে আলফা যোগ বিটা, তো আর কি বাকি থাকলো one by beta one by alpha. তাহলে সেটা লিখে ফেলি, ওয়ান বাই বিটা যোগ ওয়ান বাই আলফা। এখন দেখো এই যে আলফা প্লাস বিটার মান আমরা কি জানি থ্রি বাই টু, তাহলে এইটুকু মান আমরা লিখলাম থ্রি বাই টু, এই যে আলফা প্লাস বিটার মান থ্রি বাই টু প্লাস এখানে করতে হবে লসাগু করতে হবে, লসাগু হচ্ছে আলফা বিটা, তাহলে বিটা কাটা গেল আলফা যোগ আলফা কাটা গেল বিটা, ঠিক আছে? এই one by beta one by alpha আমরা লসাগু করলাম। তাহলে এখানে থ্রি বাই টু প্লাস দেখো আলফা প্লাস বিটার মান কত জানি থ্রি বাই টু, তাহলে উপরে হচ্ছে থ্রি বাই টু, আর নিচে দেখো আলফা বিটা, আলফা বিটা মান কত বের করছে ওয়ান বাই ফোর, তো নিচে আমরা পাচ্ছি one by four, three by two plus তাহলে থ্রি বাই টু, এটা যদি আমরা উল্টায় দিই তাহলে four by one, three by two plus four আর দুই কাটা গেলে এখানে থাকতেছে হচ্ছে থ্রি উপরে দুই, তো না তিন দুগুণ ছয়, লসাগু যদি করি থ্রি যোগ ছয় দুগুণ বারো ডিভাইডেড বাই দুই, বারো আর তিন কত পনেরো, তাহলে পনেরো বাই দুই। তো আমরা মূলদ্বয়ের যোগফল পাইলাম পনেরো বাই দুই। এখন মূলদ্বয়ের গুণফল বের করতে হবে, ঠিক আছে, সমীকরণ হবে। তাহলে নির্ণয় সমীকরণের মূলদ্বয়ের গুণফল, নির্ণয় সমীকরণে মূলদ্বয়ের গুণফল, তাহলে মূলদ্বয়ের গুণফল সমান কি এইটা গুণন এইটা, তাহলে লিখি আমরা alpha plus one by beta গুণন beta plus one by alpha, এবং এই এটা গুণন এটা, দুইটা মূলের গুণফল। তাহলে গুণ করে দাও আমরা আলফা বিটা, এই যে আলফার সাথে বিটা গুণ করলে আলফা বিটা, আবার আলফার সাথে ওয়ান বাই আলফা গুণ করবো প্লাস আলফা বাই আলফা, তাই না? প্লাস ওয়ান বাই বিটার সাথে বিটা গুণ করলে হবে beta by beta plus one by bitter সাথে ওয়ান বাই আলফা গুণ করলে হবে ওয়ান বাই আলফা বিটা। এখন মান বসাও, দেখো ও আলফা আলফা বিটার মান কত পাইছি? আলফা বিটার মান ওয়ান বাই ফোর, তাহলে ওয়ান বাই ফোর আর আলফা বাই আলফা সমান ওয়ান, বিটা বাই বিটা সমান ওয়ান। এখন দেখো ওয়ান বাই আলফা বিটা, তাহলে হবে কি ওয়ান বাই আলফা বিটার মান কত পাইছি? One by one by four, এই যে আলফা বিটার মান ওয়ান বাই ফোর, তাহলে one by one by four. এখন আমরা আরেক আরেকবার লিখে বলি one by four, one one যোগ করলে হবে দুই প্লাস, এটাকে যদি আমরা উল্টে দিই তাহলে হয়ে যাচ্ছে ফোর, লসাগু নিচে ফোর উপরে হচ্ছে ওয়ান প্লাস চার দুগুণ আট প্লাস চার চার ষোলো, তাহলে ষোলো ষোলো আর আটে হচ্ছে চব্বিশ, চব্বিশ আর একে পঁচিশ, পঁচিশ বাই চার। তাহলে মূলদ্বয়ের গুণফল আমরা পেলাম পঁচিশ বাই চার। তাহলে এখন সমীকরণটি, অতএব নির্ণয় সমীকরণ সমীকরণ সমান এক্স স্কোয়ার মাইনাস মাইনাস তারপর কি মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের যোগফল কত বের করছি আমরা? এই পনেরো বাই দুই, পনেরো বাই দুই, তাহলে পনেরো বাই দুই এক্স প্লাস প্লাস কি মূলদ্বয়ের গুণফল, মূলদ্বয়ের গুণফল কত বের করছি? পঁচিশ বাই চার, পঁচিশ বাই চার is equal to শূন্য। এখন এটা যদি আমরা লসাগু করে দিই তাহলে দেখো নিচে চার, তাই না? তো লসাগু করলে হবে ফোর এক্স স্কোয়ার মাইনাস দুই তিন করে দুই, পনেরো দুগুণ তিরিশ, তিরিশ এক্স প্লাস পঁচিশ ডিভাইড বাই পনেরো থাকে, সে পনেরোটা বসে জিরোর সাথে গুণ করলে জিরো হয়ে যাচ্ছে। এটাই আমাদের এই যে সমীকরণ, ঠিক আছে, অ্যান্সার।